বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কী দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে ওল দিয়ে খুব সুন্দর একটা রেসিপি তৈরি করে দেখাবো। ওলটাকে টুকরো টুকরো করে কেটে নিয়ে আমি কুকারে সেদ্ধ করতে দিয়েছিলাম। দেখো সেদ্ধ হয়ে গেছে। এদিকে পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি, আদা কুচি, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু বেসন দিয়ে ভালো করে ওলটাকে মেখে নিচ্ছি। একটা স্মুথভাবে মাখা হবে আর বাইন্ডিংটা বেসনের জন্য খুব সুন্দর হবে। এইভাবে দেখো মেখে নিচ্ছি আমি। মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে কড়াইতে তেল গরম করে আস্তে আস্তে এগুলোকে বড়ার আকারে তৈরি করে নিচ্ছি। আজকে আমি তোমাদেরকে olerbora দিয়ে ভীষণ সুন্দর একটা তরকারি রান্না করে দেখাবো। আশা করছি তোমাদের এই তরকারিটা আজকে ভীষণ ভালো লাগবে। দেখো আমি বড়ার আকারে প্রথমে ছখানা ছেড়ে দিলাম, তারপরে এক পিঠ হয়ে যাওয়ার পরে আমি অপর পিঠটা উল্টে দিচ্ছি। এই মতো লাল লাল করে ভাজা করে নিতে হবে। প্রত্যেকটা বড়াই আমি এইভাবে সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট করব, একবার অন্তত এইভাবে তোমরা অবশ্যই ট্রাই করো, তোমরা দেখবে কত সুন্দর এর টেস্ট। প্রথম ব্যাচ আমার ভাজা হয়ে গেছে, এবার সেকেন্ড ব্যাচ আমি ছেড়ে দিচ্ছি। ধীরে ধীরে সমস্ত ওলের বড়াগুলোকে আমি এইভাবে ছেড়ে দেবো। এটা কিন্তু ভীষণ সহজ একটা রেসিপি আর খেতে কিন্তু সেরকম দুর্দান্ত টেস্টের একটা রেসিপি আজকে যেটা আমি তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বড়াগুলো কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেল। বড়াগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেল। এগুলো এখন একপাশে থাক। এবারে তরকারিটা রান্না করার জন্য আমার যা যা লাগবে, দুটো পেঁয়াজ, হাফ ইঞ্চি আদা আর 4 কোয়ার মতো রসুন।
এটাকে তোমরা ইচ্ছা করলে নিরামিষভাবেও রান্না করে নিতে পারো। আমি কড়াইতে তেল বসিয়ে দিয়ে আলু ছেড়ে দিচ্ছি। দেখো আলুগুলোকে ঠিক এরকম ডুমো ডুমো সাইজ করে কেটে নিতে হবে। তার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু বেশি লবণ আর হাফ চামচ হলুদ। এটা দিয়ে আলুটাকে আমি ভালো করে ভাজা করে নেবো। সমস্ত আলুর গায়ে যেন নুন হলুদ ভালো করে মিশে যায়। এরপরে আমি একটা ঢাকনা চাপা দিয়ে রাখবো মিনিট 5-7-এর জন্যে। দেখো ঢাকনা তুলে দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আলুটা ঠিক এইরকম পর্যায় পর্যন্ত আমার ভাজা হয়ে গেছে। আমি এরপরে নামিয়ে নিলাম। সম্পূর্ণ আলুগুলো নামিয়ে নিয়েছি প্লেটের মধ্যে। আর পেঁয়াজগুলোকে কুচি করে নিয়েছি, আদাটাকেও গ্রেট করে নিয়েছি আর রসুনটাকেও গ্রেট করে নিয়েছি। এবারে এর মধ্যে জিরে আর কালো জিরে একসাথে করে ফোড়ন দিয়ে দিলাম। যেই তেলটা বেঁচেছে আলু ভাজার পরে, ফোড়নটা থেকে যখন সুগন্ধ বেরিয়ে গেল, তারপরে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। সম্পূর্ণ পেঁয়াজ কুচিটাকে আমি একটু বেশ লালচে ভাব করে ভেজে নেব। যতক্ষণ না কাঁচা গন্ধ যায় সেই পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। এরপরে 1 চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভেজে নেব। তারপরে গ্রেট করে রাখা আদাটা দিয়ে দিলাম আর গ্রেট করে রাখা রসুনটাকে দিয়ে দিলাম। এবার ভালো করে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমাকে কষিয়ে নিতে হবে। আদা রসুনের যতক্ষণ না কাঁচা গন্ধ যায় সেই পর্যন্ত আমি কিন্তু ভেজে নিচ্ছি। দেখো এই পর্যায়ে হয়ে যাওয়ার পরে অল্প একটুখানি আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে না পেঁয়াজ আর আদা রসুনটা বেশি কড়া ভাজা হয়ে যায়। এরপরে আমি দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ গরম মশলার গুঁড়ো। এটা পুরোটা একসাথে দিয়ে দিলাম। ভালো করে একটুখানি খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
এবার আমি উপর থেকে একটা তেজপাতা দিয়েছি। তেজপাতাটা আমি প্রথমে ফোড়নে দিতে ভুলে গেছিলাম বলে তেজপাতাটা আমি লাস্টে অ্যাড করে দিলাম। আর মশলা যাতে পুড়ে না যায় তাই জন্য আমি একটুখানি জল দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা এখন এবার যতক্ষণ না কষে যায় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে রান্না করে নেব। দেখো অনেকটা কষে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম এর মধ্যে আলুগুলো, ভেজে রাখা আলুগুলো সম্পূর্ণটা এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা এই রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকে রেসিপিটা ভীষণ ভালো লাগবে। এবারে আলুটা আর একটু সেদ্ধ হওয়া বাকি ছিল, ওই জন্য আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম। ঢাকনা খুলে এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু টক দই, প্রায় 3 চামচের মতন টক দই দিয়ে দিলাম। আঁচটা কিন্তু এই সময় সিম করে রেখেছি, তাহলে টক দই কিন্তু ফেটে যেতে পারে, এই জন্য আঁচটাকে সিম করে রান্নাটা করে নিতে হবে। এবার স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম। দেখো বেশ অনেকটা তেল কষে বেরিয়ে এসছে। এরপর আমি পরিমাণ মতন জলটা অ্যাড করে দিলাম। যেহেতু আজকে olerbora করে তরকারি করব সেই জন্যে আমি একটু ঝোলটাকে বেশি রাখলাম, কেননা বড়াতে কিন্তু অনেকটা ঝোল টেনে নেবে। সব শেষে আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। এই বড়াগুলো কয়েকটা তুলে রেখেছি, এটা ভাতের পাতেও খাওয়া যায় বা তোমরা ইচ্ছা করে স্ন্যাক্স হিসাবেও খেতে পারো, এত সুন্দর টেস্ট। আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটা আমার পছন্দ হয়েছে। যদি ভালো লাগে তা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও আজকের রেসিপিটা কেমন লাগলো। আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর দেখতে লাগছে। তাহলে আমি আশা রাখবো তোমরা অবশ্যই এইভাবে একবার তৈরি করে খাবে। তাহলে আজকে এই পর্যন্ত রাখলাম, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে দেখাবে। কেমন? টাটা।